من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين آمنوا يقاتلون في سبيل الله والذين كفروا يقاتلون في سبيل الطاغوت فقاتلوا أولياء الشيطان إن كيد الشيطان كان ضعيفا. সম্মানিত উপস্থিতি, সম্মানিত তৌহিদি জনতা, মুসলমানদের প্রথম কিবলা, মুসলমানদের হৃদয়ের স্পন্দন, মুসলমানদের পুণ্যভূমি গাজায় যে নির্মম গণহত্যা চালানো হয়েছে, পৃথিবীর ইতিহাসে যত কুখ্যাত খুনি সিরিয়াল কিলারের গল্প আমরা শুনি, সেই ফেরাউন নমরুদ থেকে শুরু করে এই নেতানিয়াহু সমস্ত সিরিয়াল কিলারদেরকে অতিক্রম করেছে। আমার মুসলমানদের ভাইদের দেহ ক্ষত বিক্ষত হয়ে গিয়েছে। প্রচন্ড ঝড়ের বাতাসে যেমন গাছের পাতাগুলো আকাশে উড়ে যায়, বাংকার বিধ্বংসী সেই ক্লাস্টার বোমার আঘাতে আমার মুসলমান ভাইয়েরা আকাশে উড়ে গিয়েছে। আজকে তাদেরকে দেখে আমরা ব্যথিত এবং আহত, কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, কাল হাশরের ময়দানে যখন আমাদের সেই শহীদ ভাইয়েরা ক্ষত বিক্ষত দেহ নিয়ে দাঁড়াবে, সেদিন যেন আমাদেরকে মুনাফিকের কাতারে দাঁড়াতে না হয়।
ঠিক।
গোটা বিশ্বের মুসলমানকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের সেই যে ঘোষণা, الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। আজকে সেই ফিলিস্তিনের ভাইরা যখন সে আর্তনাদ করে বলছে যে, হে আল্লাহ, আমাদেরকে জনপদ থেকে বের করে নাও, যেই জনপদের অধিবাসীরা অত্যাচারী, আমাদের জন্য একজন প্রশাসক পাঠাও, আমাদের জন্য একজন সাহায্যকারী পাঠাও। আজকে আপনারা কি হবেন না আমাদের ফিলিস্তিনের ভাইদের জন্য সাহায্যকারী হবেন না? হতে হবে। সেই জন্য ইসরায়েলের সমস্ত পণ্য বয়কট করতে হবে, কোকাকোলা, পেপসিকোর সমস্ত পণ্য বয়কট করতে হবে, ইউনিলিভার, নেসলের সমস্ত পণ্য বয়কট করতে হবে, বাটা, বিকাশ সহ যে সকল কোম্পানিতে ইসরায়েলের শেয়ার আছে সমস্ত পণ্য বয়কট করতে হবে।
ঠিক।
আমরা বাংলাদেশের অন্তর্বর্তী গভর্নমেন্টকে ধন্যবাদ জানাই। বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বাংলাদেশের পাসপোর্ট থেকে এক্সেপ্ট ইসরায়েল, ইসরায়েল ব্যতীত যেই শর্ত ছিল সেটি উঠিয়ে নিয়েছিল। বর্তমান অন্তর্বর্তী সরকার গত শনিবারের ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশের পর এদেশের শীর্ষস্থানীয় আলেম ওলামাদের দাবিদের পরিপ্রেক্ষিতে সেই শর্তকে আবার পুনর্বহাল করেছে। আমরা বাংলাদেশ সরকারকে আরো অনুরোধ করব, আমরা শুনতে পেরেছি যে ইসরায়েলি কিছু প্রযুক্তি বাংলাদেশে চলে, বিশেষ করে মোবাইল অপারেটিং এবং নেটওয়ার্ক প্রযুক্তি, যেই গোয়েন্দা তৎপরতার জন্য যে সকল নজরদারি কিছু ডিভাইস আছে যেগুলো চলে, আমরা বাংলাদেশ গভর্নমেন্টকে অনুরোধ করব এগুলো যেন অনতিবিলম্বে বাংলাদেশে নিষিদ্ধ করা হয়, কারণ ইহুদিদের সাথে আমাদের কোনো বিশ্বাস নেই। আজকে ইসরায়েলে বসে কম্পিউটার গুগল ম্যাপকে ব্যবহার করে কম্পিউটার বাটনে তারা এক একটি করে চাপ দেয়, গাজার শহর বিধ্বংস হয়ে যায়, রাফার শহর বিধ্বস্ত হয়ে যায়। কালকে তারা বাংলাদেশের উপর আক্রমণ চালাবে না, এরকম কোনো বিশ্বাস আমরা করতে পারি না। একটি কথা সর্বশেষ বলতে চাই, পৃথিবীর ইতিহাসে যদি গাজা থাকে, বায়তুল মুকাদ্দাস থাকে, তাহলে মুসলিম বিশ্ব থাকবে। যদি বায়তুল মুকাদ্দাস না থাকে, আগামীর মুসলিম বিশ্ব ধ্বংস হয়ে যাবে। আমরা বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল করিমের ঘোষণা, যতদিন পৃথিবী থাকবে ততদিন গাজা থাকবে ইনশাআল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ। মুসলমানদের সমস্ত ইস্যুতে, জাতীয় এবং আন্তর্জাতিক ইস্যুতে আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন, সাড়া দেবেন। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে সাধুবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।